নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মকর রাশির আগামী এই এপ্রিল মাসের যা কিছু দিন আছে আর মে মাস কিভাবে যাবে, কিভাবে কাটবে, সব কিছুই বলবো, ভালো মন্দ দুটো নিয়েই বলবো। এই ভিডিওটা শুধু মকর রাশির জন্য না, যারা মকর লগ্ন আছে ওরাও শুনবেন। অনেক কিছুই বলবো, ভালো মন্দ দুটো নিয়েই বলবো, যা আছে সেটাই বলবো। সঙ্গে বলবো ভিডিওটা পুরোটাই শুনবেন আর স্কিপ করবেন না, তাহলে ভালোভাবেই জানতে পারবেন। অনেকটাই পয়েন্ট আমি মাঝে মধ্যেই বলে ফেলি, আপনি স্কিপ করে ফেললেন আর সেই পয়েন্টটা শুনলেন না, এটা আপনার জন্যই ঠিক হবে না। শুনবেন তাহলে ভালো হবে। আর বলবো ভিডিওটা ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আর শেয়ার করবেন, লাইক দেবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। তাহলে শুরু করি। প্রথমেই রাশি স্বামী শনিকে নিয়ে বলি। শনি রাশি স্বামী শনি দ্বিতীয়তে আছে, কুম্ভে নিজের ঘরেই। বর্তমানে মঙ্গলও সেখানেই, শনি মঙ্গল জ্যোতি হচ্ছে। এই শনি মঙ্গল একসঙ্গে থাকবে তেইশে এপ্রিল অবধি। এই সময়টা বলবো তেইশে এপ্রিল অবধি আপনি অনেক কিছুই ভালো পেতে পারেন, কিন্তু আপনার ভুলেতেই সেই জিনিসটা আপনার হাতে নাও আসতে পারে। সেজন্য সেটা শুনে রাখবেন যে কিভাবে কি করলে আপনি ভালো ফল পাবেন। মঙ্গলের নেচার হলো একটু জেদ্দি, সঙ্গে অ্যাগ্রেসিভনেস, যে আমি যেটা ভাবলাম সেটা করে ফেলবো, তাড়াতাড়ি করে ফেলবো। আর শনি হলো মন্দগামী, কর্মের ফল দেয়, কিন্তু মন্দগামী শনি। সেজন্য এই দুটো একসঙ্গে এক ঘরে থাকাতে অনেক কিছুই বাধাও আসবে। ভালো কিভাবে হবে সেটাও বলি। মঙ্গল চতুর্থপতি আর আয়পতি। চতুর্থ মানে আমরা লগ্ন, চতুর্থ, সপ্তম আর দশমকে কেন্দ্র বলি। সে কেন্দ্র ঘরের এক ঘরের স্বামী মানে চতুর্থের স্বামী, সঙ্গে আয় স্থানের স্বামী। আর শনি হলো রাশির স্বামী বা লগ্নের স্বামী। শনি নিজের ঘরেই আছে, মানে নিজের দমে নিজের বলে আপনি অনেক কিছুই করতে পারবেন, আয় করতে পারবেন, ধন অর্জিত করতে পারবেন। কিন্তু শনি মঙ্গল একসঙ্গে থাকলে মঙ্গল বলবে তাড়াতাড়ি কাজ করি, এই জিনিসটা তাড়াতাড়ি করে ফেলি, যা ডিসিশন নিয়েছেন সেটা হট করে করে ফেলা, সেটা আপনার একটা থাকবে ভিতরে। কিন্তু শনি বলবে না, এখন না, ধীরে স্থিরে। এই দুটো জিনিস আপনার ভিতরে চলবে। কারণবশত কোনো ভুল ডিসিশন হতে পারে বা ভুল কোনো আপনি করতে পারেন। সঙ্গে বলবো শনি মঙ্গল একসাথে থাকলে অনেক রকমের সমস্যাও চলে আসে জীবনে।
সেজন্য সমস্যা আসতে পারে, প্রত্যেক কাজে আসতে পারে। সমস্যা পার করেই আপনি ভালো ফল পাবেন বা ইনকাম করতে পারবেন। মূলত হলো টেনশন হওয়া, আপনি কোনো কাজ তাড়াতাড়ি করতে চান কিন্তু তাড়াতাড়ি হচ্ছে না, একটু কোনো সময় মন বলতেছে একটু স্থির হয়ে যায় আর কাজ আটকে যাচ্ছে বা কাজে বিলম্ব হচ্ছে, আর মন এদিকে তাড়াতাড়ি না হওয়াতে একটু ইরিটেট হয়ে যাওয়া, এইসব সমস্যায় আপনি ভুগতে পারেন। সঙ্গে বলবো আপনার বাণীতেও অনেকটাই সংযম রাখতে হবে। আপনি গরমাগরমিতে কিছু উল্টো সিধে কাউকে বলে ফেললেন, তাতে কাজ নষ্ট হতে পারে। শনি মঙ্গল হঠাৎ করে জীবনে কোনো দুর্ঘটনাও নিয়ে আসছে, কিন্তু আমি বলবো দুর্ঘটনার ভয় খুব বেশি নেই। আর তেইশে এপ্রিল অবধি আছে, সংযমে থাকতে হবে, সাবধানে থাকতে হবে, পার হয়ে যাবে এই তেইশে এপ্রিল। কিন্তু এই দুজন আয়পতি আর লগ্নপতি বা রাশিপতি একসঙ্গে থাকাতে আপনি নিজের দমে ভালো আয় করতে পারবেন, ধন অর্জিত করতে পারবেন। এই সময় আপনি মূল উপায় হলো আপনার নিজের ইষ্টদেবের ধ্যান অবশ্যই করবেন, প্রতিদিন করবেন। আপনি যাকে মানেন, যে প্রভুকে মানেন, যে ঈশ্বরকে মানেন, ওনাকে ধ্যান করবেন। একমাত্র ধ্যান করলেই মন স্থির থাকবে, মাথা স্থির থাকবে, কাজ ভালো হবে। আর বলবো তেরোই এপ্রিল থেকে চোদ্দই মে অবধি, তেরোই এপ্রিল থেকে চোদ্দই মে অবধি এই সময়ে আপনাকে একটু হেলথের কেয়ার খেয়াল করতেই হবে। আপনার চেস্টে কোনো প্রবলেম আসতে পারে, সঙ্গে বলবো মার শরীর স্বাস্থ্য নিয়েও চিন্তা থাকতে পারে। সূর্য উচ্চ স্থানে এখন মেষ রাশিতে গুরুযুক্ত, বৃহস্পতি মেষ রাশিতে একই মে অবধি থাকবে। এই সময় একই মে অবধি, তেরোই এপ্রিল থেকে একই মে অবধি পড়াশোনার জন্য ভালো, কিন্তু কিছু সমস্যা থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে মূলত সমস্যা থাকবে। সঙ্গে বলবো যারা টিচিং লাইনে জব করেন ওরার জন্য এই সময়টা ভালোই যাবে। আর যারা স্টুডেন্ট ওরাকে এটা বলবো, আপনার যা বিষয় নিয়ে আপনি পড়তেছেন একটা গভীরভাবে গুণ বিদ্যাটা আপনি নিতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। বিদ্যাক্ষেত্রে এটাই ভালো। মূল শরীর স্বাস্থ্য নিয়ে ভাবতে হবে, বাধা সেখানে আসতে পারে। সঙ্গে বলবো তেইশে এপ্রিল অবধি নিজের কুটুম্বে আর রিলেটিভের সঙ্গে কিছু মনোমোটাও হতে পারে, মনোমালিন্য হতে পারে, একটু দূরত্ব বাড়তে পারে। শুক্র উচ্চ স্থানে আছে উনিশে মে অবধি। উচ্চ স্থানে শুক্র থাকা মানে পঞ্চমপতি উচ্চ স্থানে থাকা, মনে একটা খুশি থাকবে, কিন্তু আপনার মুখমণ্ডলীতে একটা গম্ভীর ভাব এটা থাকবে। এই খুশিটাকে জাহির করবেন মুখমণ্ডলীতে, তাহলে কোনো প্রবলেম আসবে না, রিলেটিভের সঙ্গেও আসবে না। আর এটাও বলবো কর্মকে কর্মপতি শুক্র কর্ম ভালো যাবে। উনিশে মে অবধি শুক্র এখানেই আছে নিজের উচ্চ স্থানে। সঙ্গে বৃহস্পতি একই মে বৃষ রাশিতে যাবে, মানে রাশির বা লগ্নের পঞ্চমে। এই পঞ্চমে যাওয়াতে আপনার জ্ঞানের ভান্ডার বাড়বে, যেহেতু পঞ্চমপতি উচ্চ স্থানে থাকবে উনিশে মে অবধি। এই উনিশে মে অবধি, একই মে থেকে উনিশে মে অবধি আপনি নানান রকমের জ্ঞান অর্জিত করতে পারবেন। আর আপনার ভিতরে একটা ট্যালেন্ট অটোমেটিক আপনার যে ভিতরে ট্যালেন্টটা সেটা বেরোয় পড়বে, আপনি অনেকজনকেই প্রভাবিত করতে পারবেন। কর্মক্ষেত্রে এটা অতি শুভ, আপনার কর্মজীবনটাও অনেক ভালো যাবে। নতুন কিছু ভাবলে সেটা করতে পারেন। বুধ এখন মীন রাশিতে আছে, মানে নিজের নিচস্থ ঘরে আছে, কিন্তু সেখানে শুক্র নিজের উচ্চ ঘরে। এই নিজভঙ্গ Rajyog যেটা হচ্ছে সেটা ভালোই, কিন্তু পরিশ্রম বেশি করতে হবে। পরিশ্রম মকর রাশিকে বেশি করতেই হয় আর করতে হবে, যেহেতু শনি মঙ্গলযুক্ত আছে আর বুধ এখন শুক্রযুক্ত নিচ ঘরে, কিন্তু নিজভঙ্গ রাজ্য করতেছে। ভাগ্য উন্নতি পরিশ্রমের মাধ্যমেই হবে, মানে শুধু ভাগ্যর দ্বারা আপনি পার পাবেন না, নিজের পরিশ্রমের দ্বারাই আপনি পার পাবেন। আপনার বুদ্ধি বিবেক একই মে পর অনেক ভালো হয়ে যাচ্ছে, যেহেতু বৃহস্পতি বৃষ রাশিতে ঢুকবে, পঞ্চমে ঢুকবে, বৃহস্পতি দৃষ্টি দিবে রাশিতে, বা যারা লগ্ন আছে মকর লগ্ন, লগ্নতে এই দৃষ্টিটাও ভালো। শিক্ষার ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে বৃহস্পতি অতি শুভ গ্রহ, সেজন্য খুবই ভালো হবে শিক্ষার ক্ষেত্রে। নতুন জানতে পারবেন, যারা পড়াশোনা করতেছেন ওরাও, আর অন্য অন্য কাজ করতেছেন সেখানেও আপনি নতুন শিক্ষা অবশ্যই পাবেন। অষ্টমপতি আর দ্বাদশপতি একসঙ্গে সূর্য বৃহস্পতি থাকা, এটা কোথাও না কোথাও হেলথে প্রবলেম থাকবে, কিন্তু আপনি আয় বা উন্নতির দৃষ্টিতে এটা দেখা যাচ্ছে আপনার পরিশ্রম বেশি হলে আয় উন্নতি অবশ্যই হবে, ভালো হবে, কিন্তু হেলথেরই মূল সমস্যা এখানে পাচ্ছি। মকর রাশির এই সময় হেলথেরই প্রবলেম বেশি দেখা যাচ্ছে। পেটে সমস্যা, বুকে সমস্যা বা ইএনটি প্রবলেম এসব হওয়ার সম্ভাবনা বেশি। সেজন্য এখন থেকেই প্রিপেয়ার থাকেন, নিজের ইমিউনিটিকে বুস্ট করেন, মানে খাওয়া দাওয়া ভালো আর পৌষ্টিক খাওয়া দাওয়া এটাই স্টার্ট করেন এখন থেকেই, তাহলে অনেকটাই লাভ নিতে পারবেন আয় উন্নতির দৃষ্টি থেকেও আর শিক্ষার বা জ্ঞানের দৃষ্টি থেকেও অনেকটাই ভালো পাবেন। নিজের হেলথকে ভালো রাখা এটাই মূল এখন উপায়। আর যারা প্রেম জীবনে আছেন এই সময় দেখা যাচ্ছে খারাপ না, ভালো, কিন্তু অতিরিক্ত প্রেম জীবন নিয়ে ভাবনা, প্রেমিকা বা প্রেমীর জন্য ভাবনা চিন্তা রাখাটা এটা দেখা যাচ্ছে। এটা কোথাও না কোথাও আপনাকে বাধা দিবে কর্মক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, সেজন্য খুব বেশি ভাবনা ঠিক না। ভালোবাসেন সেটা ভালোই, আর ভালোবাসার সময়টা আমি খারাপ পাচ্ছি না, সেটা ভালোই দেখা যাচ্ছে। প্রেম জীবনে দুটো দিন বলি, তেইশে এপ্রিল আর তেইশে মে, এই দুটো দিন খুবই ভালো যাবে প্রেম জীবনে যারা আছেন। মকর রাশির এখন দেখা যাচ্ছে নবমে ভাগ্যস্থানে কেতু আছে, সঙ্গে একই মে বৃহস্পতি পঞ্চমে ঢুকবে। যারা আধ্যাত্মিক রাস্তায় আছেন, ধর্মকর্মতে আছেন, ওরার জন্য এটা সময় ভালোই থাকবে। জ্ঞান অর্জিতের জন্য ভালো। ধার্মিক বই আবার পড়বেন, খালি সময়তে বসে বসে পড়বেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন। বা যারা মন্ত্র নিয়ে কোনো পাঠ করতেছেন সেটাও করতে পারেন। মন্ত্রকে ভালোভাবে বোঝা, এইসব এই সময়টা ভালো যাবে, নতুনভাবে অনেক কিছুই জানতে পারবেন। রাহু তৃতীয় আছে, তৃতীয় রাহু খারাপ ফল দেয় না, ভালোই। আপনি একটু পরাক্রমী ভাব চলে আসবে, নতুন সাহস চলে আসবে। অনেক দিন থেকেই রাহু এখানে আছে। যারা এরকম কাজ করেন যে কন্ট্রাক্ট বেস, হঠাৎ করে আয় হওয়া, এসব রাহু ভালো দেয়। যারা হঠাৎ করে আয় করতে চান সেটা রাহুর জন্য, রাহু সেটার জন্য ভালো। তৃতীয় সেটা ভালো ফল দেয় রাহু। রাহু কিছু ভ্রমণও করাতে পারে, শর্ট ডিস্টেন্সেই এদিক ওদিক নিয়ে যেতে পারে। জার্নি থ্রুতে যদি কোনো কাজ থাকে ইনকাম করার, সেটার জন্য রাহু ভালো। সব কিছু দেখার পর এটাই বলবো যে পরিশ্রম আপনাকে অনেক করতে হবে, তাহলে ভালো ফল, ভালোই ফল পাবেন। পরিশ্রম হওয়ার পর অনেক জায়গায় দেখা যায় ফল সেরকম পাওয়া যায়নি, সেটা হবে না। পরিশ্রম করবেন, ফল অবশ্যই পাবেন। এই সময়টা সেটাই দেখা যাচ্ছে। হেলথ নিয়ে একটু চিন্তা পাচ্ছি, ইমিউনিটি ভালো রাখতে হবে, হেলথ নিয়ে চিন্তা থাকছে, সেজন্য আপনি এখন থেকেই নিজের হেলথ কেয়ার করবেন। দশই মে বুধ চতুর্থে ঢুকবে মেষ রাশিতে, সেখানে বুধ কেন্দ্রতে আসবে, ভাগ্যপতি চতুর্থে আসা ভালো। এখন বর্তমানেও বুধ নিজভঙ্গ Rajyog করতেছে, সেটাও ভালো, কিন্তু চতুর্থে ঢুকলে বিজনেসের ক্ষেত্রে অতি উত্তম। যারা কনসালটেন্সি জবে আছেন সেটাও ভালো দেখা যাচ্ছে বুধের জন্য। দশই মের পর আরো বেশি ভালো হবে। শেষে বলবো উপায়ের কিছু উপায় বলি। মূল উপায় হলো এখন বুধবার করে সবুজ কাপড় পরবেন, আর বুধবার সবুজ শাকসবজি কোনো গরুকে খাওয়াবেন, গাই গরুকে। সঙ্গে বলবো পাখিকেও খাওয়ানো, সেটাও ভালো। শেষে আবার বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।